নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিঁড়ের পোলাও। বাঙালিদের জনপ্রিয় এই রেসিপি বানাতে খুবই সোজা আর খেতে অসাধারণ লাগে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে 150 গ্রাম চিঁড়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
কিছুক্ষণ পর।
দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এবারে সামান্য লবণ দেবো, সামান্য হলুদ আর স্বাদ মতো চিনি দিয়ে এটা ভালো করে মাখিয়ে রাখবো। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে 1 চামচ ঘি দেবো আর 1 চামচ সাদা তেল। এবারে আমি বাদামটা ভেজে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর আমি কাজু বাদাম নিয়েছি, ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি, এবার কিশমিশটা দিয়ে দেবো। বাদামগুলো যখন ভাজবে একদম জালটা আস্তে রেখে দেবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে ফোড়নে জিরে, মৌরি আর গোটা গরম মশলা দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা দেবো আর আদা কুচি দেবো।
ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এখানে কিছু সবজি নিয়েছি, বিনস নিয়েছি, গাজর, আলু আর ক্যাপসিকাম একসঙ্গে দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণ পর।
খুলে আর একটু নেড়ে দেবো। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পর।
আবার একটু খুলে দেখবো হয়ে গেছে কি। দেখো বন্ধুরা, সবজিগুলো গলে গেছে। এবারে আমি চিঁড়েগুলো দিয়ে দেবো। আর এই পোলাওটা বন্ধুরা একদম ঝরঝরে হবে। এবারে বাদাম ভাজাগুলো দিয়ে দেবো। 2 মিনিট ধরে একটু ভেজে নেব। আর একটু ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পর।
এবার খুলে দেখবো হয়ে গেছে কি। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর দেখতে কত সুন্দর, খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। বাড়ি হলেও একবার বানিয়ে দেখো। এবার একটু ঘি দেবো। হয়ে গেছে আমাদের চিঁড়ের পোলাও। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পোলাওটা হয়েছে, একদম ঝুরঝুরে।
তো ফাইনালি বন্ধুরা, খুব সহজে আর ঝটপট এই রেসিপিটা হয়ে গেছে আমাদের চিঁড়ের পোলাও, আর খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, সকালে বিকেলে যখন পারবে তখন করে খাবে, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।